তুমি কি ভাবছো ইনকাম করতে গেলে বড় অফিসের প্রয়োজন? না, একদমই না। এখন মোবাইলই হচ্ছে অফিস, আর কোম্পানির নাম Gourisen Private Limited. তো সবার প্রথম কোশ্চেন হচ্ছে গৌরীসেন আসলে কি? তো এটা হচ্ছে একটা অনলাইন বেসড ইনকাম প্ল্যাটফর্ম, যেখানে তুমি বিভিন্ন রকম কাজ করে ইনকাম করতে পারবে। মানে তুমি যত বেশি কাজ করবে তত বেশি উপার্জন করতে পারবে, একদম ফ্রিল্যান্সিং টাইপ। তো কোশ্চেন নাম্বার 2 হচ্ছে যে এখানে কটা ইনকাম অপশন আছে, মানে তুমি কি কিভাবে এখানে ইনকাম করতে পারবে। তো তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ এখানে 10+ আর্নিং অপরচুনিটি আছে, মানে 10 রকমেরও বেশি উপায়ে তোমরা এখানে ইনকাম করতে পারবে। তো এখানে প্রথম ইনকাম অপশন হচ্ছে লিড জেনারেশন করে ইনকাম, মানে তোমার নিজস্ব একটা আইডি থাকবে, তো সেই আইডির ভেতরে একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কটা তুমি যতজনকে শেয়ার করবে তারা যদি সেই ফর্মটা ফিল আপ করে সাবমিট করে তাহলে তোমার আইডিতে সঙ্গে সঙ্গে 10 টাকা করে ঢুকে যাবে। মানে তুমি 10 জনকে যদি ফর্ম ফিল আপ করাও তাহলে তুমি 100 টাকা অবধি ইনকাম করতে পারবে। তো এখানে সেকেন্ড ইনকাম অপশন হচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশন, মানে তোমরা পার ডকুমেন্ট ভেরিফিকেশনে পাবে 10 টাকা করে। তো ডেলি যদি তোমরা 1 থেকে 1.5 ঘন্টা ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ করো তাও তোমরা ডেলি 200 থেকে 300 টাকা আর্নিং করতে পারবে। থার্ড ইনকাম অপশনটা হচ্ছে খুবই একটা ভালো ইনকাম অপশন, যেখানে তোমরা কোনো কাজ না করে শুধু ডেইলি আইডিটা লগ ইন করবে। ডেইলি লগ ইনের ইনকাম হচ্ছে ডেইলি 10 টাকা করে, তাও তোমরা ডেইলি 10 টাকা করে ইনকাম করতে পারবে কোনো কাজ না করে। ফোর্থ ইনকাম অপশনটা যেটা সবাই জানে, ভিডিও বানিয়ে ইনকাম। মানে তোমরা এখানে যদি কোম্পানির ব্যাপারে ভিডিও বানাও, সেই ভিডিওতে যদি তোমার 1000 ভিউজ আসে তাহলে তুমি 100 টাকা করে পেতে পারো। মানে ভিডিও বানিয়ে তোমরা 100 থেকে 10,000 টাকা অবধি ইনকাম করতে পারবে। তো ফিফথ ইনকাম অপশনটা হচ্ছে ডিরেক্ট জয়েনিং ইনকাম। সেটা কেমন? মানে তুমি যদি কাউকে কোম্পানিতে জয়েন করাও সেখান থেকে তুমি পার জয়েনিংয়ে 500 টাকা করে পাবে। এটা হচ্ছে ডিরেক্ট জয়েনিংয়ের ইনকাম। সিক্সথ ইনকাম অপশনটা হচ্ছে আফটার রেকমেন্ডেশন ইনকাম, মানে তোমার নিচে যে জয়েন করছে সে যে কোনো কাজ করুক, সে ভিডিও বানাক বা কাউকে জয়েন করুক বা যে কোনো কাজ করুক, তার থেকে তোমার একটা প্যাসিভ ইনকাম আসতে থাকবে। তো এগুলো তো সব গেল। সেভেন্থ ইনকামটা হচ্ছে ভিডিও অ্যাপ্রুভ ইনকাম, মানে তোমার টিমের কেউ যদি ভিডিও বানায় সেই ভিডিওটা তোমাকে দেখে শুধু লিখতে হবে যে কটা লাইক, কটা কমেন্ট অ্যান্ড কটা শেয়ার। সেখান থেকে তুমি পার ভিডিও অ্যাপ্রুভালে পাবে 5 টাকা করে। তো আমি শুধু এখানে 7 রকমেরই কাজ আলোচনা করলাম, ভিডিওটা আরো বড় হয়ে যাবে যদি আমি সমস্ত কাজ বলতে চাই। তো এরপর কথা হচ্ছে যে তোমরা গৌরীসেনে জয়েন করবে কি করে। তো এখানে কাজ শুরু করতে গেলে তোমাদেরকে মিনিমাম ইনভেস্ট করতে হবে 1600 টাকা, মানে তোমাদেরকে প্রথমে 1600 টাকা দিয়ে একটা আইডি বানাতে হবে, তারপর তোমরা এখানে সমস্ত রকম কাজ শুরু করতে পারবে অ্যান্ড তোমাদের প্রথম দিন থেকে ইনকাম শুরু হয়ে যাবে। তো তোমরা যদি আমার গাইডেন্সে কাজটা করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আমি তোমাদেরকে সমস্ত কাজ বুঝিয়ে জয়েন করিয়ে দেবো। গৌরীসেনের ব্যাপারে কিছু ইনফরমেশন যদি পেয়ে থাকো এই ভিডিওটা থেকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।